ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ৫ নং গাঙ্গাইল ইউনিয়ন বিএনপির নব সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্য নবায়ন সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী।
গাঙ্গাইল ইউনিয়নের ১, ২ উপস্থিত নান্দাইল উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব এনামুল কাদের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন, কাজী গোলাম মোস্তফা, অত্র ইউনিয়নের বিএনপি নেতা সদ্য সাবেক সভাপতি আব্দুল্লাহ ভুইয়া সাহেব, নান্দাইল উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে কর্মসূচি পালন করতে এসেছি, এই কর্মসূচিটি যারা অংশগ্রহণ করছেন, অতীতে যারা বিএনপি সদস্য ছিলেন এবং যারা অতীতে সদস্য ফর্ম গ্রহণ করেছিলেন, তারা এই ফর্মটি আবার নবায়ন করবেন। অর্থাৎ আপনারা যে বিএনপি পরিবারের অংশ, সেই ফর্মটি নবায়নের মাধ্যমে আপনারা বিএনপি পরিবারের অংশ হিসেবেই থেকে গেলেন। যারা অতীতে ফর্ম নেননি বা নিতে পারেননি, তারা নতুন ফর্ম সংগ্রহ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশ হিসাবে, পরিবারের অংশ হিসাবে একটি সার্টিফিকেটের মতো একটি ফর্ম পাবেন। এই ফর্মগুলি আমরা আজকে উদ্বোধন করব এবং আপনারা যারা আজকে সংগ্রহ করতে পারবেন, বিনামূল্যে সংগ্রহ করা যাবে এবং পরবর্তীতে এই ফর্মগুলি যদি আজকে সম্ভব না হয়, পরবর্তীতে ফর্মগুলো আপনারা স্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে ফর্মগুলি সংগ্রহ করে নেবেন। সেই ফর্মগুলি বিনামূল্যেই দেওয়া হবে। আপনারা অনেক গরমে কষ্ট করে এখানে অপেক্ষা করছেন। আমি দুই একটা কথা বলেই শেষ করে দিব, বেশি সময় নিব না। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31টি দফা 2023 সালে ঘোষণা করেছেন। সেই 31 দফার আলোকে বাংলাদেশকে গড়ে তোলা হবে।
31 দফার মধ্যে উল্লেখ করা আছে আমাদের কৃষক ভাইদের কথা, 31 দফার মধ্যে উল্লেখ করা আছে আমাদের শ্রমিক ভাইদের কথা, 31 দফার মধ্যে উল্লেখ করা আছে আমাদের কর্মসংস্থানের কথা। কৃষক ভাইদের ত্যাগ, কৃষক ভাইদের পরিশ্রমে আজকে এই বাংলাদেশ গড়ে উঠেছে। শ্রমিক ভাইদের কষ্টে, শ্রমিক ভাইদের কষ্টার্জিত টাকা দেশে এবং বিদেশে, সেই টাকায় বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়ন গড়ে উঠেছে। শ্রমিক ভাইরা যেন নান্দাইলে কোনো চাঁদাবাজদের কবলে না পড়ে, শ্রমিকদের যেন কোনো চাঁদা দিতে না হয়, সেই জন্য আমি ইয়াসের খান চৌধুরী আপনাদেরকে ওয়াদা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী যদি চাঁদাবাজের সাথে লিপ্ত থাকে, চাঁদাবাজির সাথে যদি সম্পৃক্ত থাকে, তাদেরকে আইনের আওতায় আনা হবে, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শাস্তি দেওয়া হবে। কোন শ্রমিককে যেন চাঁদা দিতে না হয়, কোন অটো রিক্সা চালক, ট্রাক চালক, বাস চালক, যারা দোকানি ভাইরা আছেন, তাদের কাউকে যেন নান্দাইলে চাঁদা দিতে না হয়। আমি চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স, চাঁদাবাজির বিরুদ্ধে আমি কোনো আপোষ করবো না। আমার কোন নেতা কর্মী চাঁদাবাজি করতে পারবে না। যদি কোনো নেতা কর্মী চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। সে আমার যত কাছেই হোক, সে যেই পদেই থাকুক, কোনো চাঁদাবাজি নান্দাইলে ঠাঁই হবে না। ভাইরা আমার, কোনো সন্ত্রাসী নান্দাইলে ঠাঁই হবে না, কোনো মাদক কারবারি নান্দাইলে ঠাঁই হবে না। আমি আপনাদের সহযোগিতা চাই। আমি বাজান চৌধুরী সাহেবের ছেলে, আমি এটা মনে রাখবেন, আমি কোনো অন্যায়ের আশ্রয় দেব না, আমি কোনো সন্ত্রাসীদের প্রশ্রয় দেব না। আমি এই লক্ষ্যে আপনাদের সকলেরকে আকুল আবেদন জানাতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করুন সুন্দর নান্দাইল গড়ে তুলতে, অবকাঠামোর উন্নয়নে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আপনারা নান্দাইলের উন্নয়ন করার জন্য সহযোগিতা করবেন। ভাইরা আমার, আজকে এখানে 31 দফার লিফলেট বিলি করা হয়েছে। এই 31 দফার লিফলেট আপনারা ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দিবেন, ধানের শীষের সালাম পৌঁছে দিবেন। কোন কুচক্রী মহল যেন ধানের শীষের বিপক্ষে কোনো কুপ্রচারণা করতে না পারে, কোন রকম যেন মিথ্যাবাদ না করতে পারে, কোন রকম চরিত্র হননের চেষ্টা যেন বিএনপির নেতৃবৃন্দের নামে অপপ্রচার করতে না পারে, সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমরা জানি বিভিন্ন শ্রমিক ভাইদের অনেক সমস্যার কথা আমরা শুনেছি। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইলে যদি আসনটি তারেক রহমান সাহেবের হাতে তুলে দেওয়া যায়, শ্রমিক ভাইদের সেই দুঃখ দুর্দশা কষ্ট লাঘব হবে, তাদের কোনো কষ্ট সমাধান করা হবে। সেই জন্য আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। আমরা ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছি, মনোনয়ন যাকে দেওয়া হোক, আমরা সবাই একত্রিত ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থীকে ধানের শীষের পক্ষে কাজ করে সকলকে ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। আমি আপনাদেরকে বলে গেলাম, ধানের শীষের প্রার্থী যেই হোক, আমি ইয়াসের খান চৌধুরী ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করব। সকল মনোনয়ন প্রত্যাশীকে আমি আহ্বান জানাবো, সকলে যেন ধানের শীষের পক্ষে প্রচারণা করেন, সকলে যেন বিএনপির পক্ষে প্রচারণা করেন। ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ যে বিজয়ী হয়েছে সেই বার্তা যেন আমরা তারেক রহমান সাহেবের কাছে দিতে পারি। নির্বাচন যেন সুষ্ঠু হয়, নির্বাচন যেন নিরপেক্ষ হয়, সেদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই। আপনারা বিএনপির এক একজন সৈনিক, আপনারা বন্ধু প্রহরী, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, দেশ নায়ক তারেক রহমান মহোদয়ের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উন্নয়ন কিভাবে করবেন অনলাইনে, সেই বার্তা আপনি পৌঁছে দিবেন। আমি আজকের এই সদস্য নবায়ন সংগ্রহ কর্মসূচি উদ্বোধন ঘোষণা করছি এবং নান্দাইল উপজেলার গাঙ্গাইল ইউনিয়নের সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল্লাহ ভুইয়া তার হাতে প্রথম ফর্ম তুলে দিয়ে আমি আজকের এই কর্মসূচি ঘোষণা।